নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে কত সহজে পপকর্ন ভাজা যায় গ্যাসের উনুনে। বালিও লাগবে না, অন্য কিচ্ছু লাগবে না, কত সহজেই আমি ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো আমি এখানে পপকর্নের দানাগুলো নিয়েছি, এখানে একশো গ্রামের মতো দানা আছে। এইবার এই দানাটার মধ্যে জাস্ট আমি একটু হাতটা জলে ভিজিয়ে নেব। দেখো হাতটা একটু জলে ভিজিয়ে অল্প একটুখানি লবণ এই পপকর্নগুলোর মধ্যে মিশিয়ে দেবো। এটা লবণবিহীনও ভাজতে পারো, আমি এরকম হালকা করে একটু লবণ দিয়ে ভাজি। এভাবে সুন্দর করে পপকর্নটাকে একদম চেপে চেপে ভালো করে মেখে এটাকে রেখে দেবো। তারপর আমি নিয়ে নেবো একটা দেখো এরকম প্রেশার কুকার। প্রেশার কুকারটা একেবারে শুকনো করে নিতে হবে। সবের প্রথমে গ্যাসটা জেলে প্রেশার কুকারটা বসিয়ে দেবো। দু তিন মিনিট হয়ে গেলে প্রেশার কুকারটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই দানাগুলো সবই দিয়ে দেবো একসাথে। সব দানাগুলো একসাথে দেওয়ার পর প্রেশার কুকারটা গার্ডারবিহীন গার্ডারবিহীন এমনি ঢেকে দেবো। তারপর গ্যাসটা বাড়িয়ে নিতে হবে আর শুধু এইভাবে মাঝে মাঝে একটু করে ঝাঁকাতে হবে। তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে কি আওয়াজ হবে পপকর্নগুলো যখন ফুলবে। শুধু মাঝে মাঝে এইভাবে করে ঝাঁকিয়ে দেবে, যাতে যেগুলো ফুলে যাবে সেগুলো ওপরের দিকে উঠে যাবে আর দানাগুলো নিচে পড়বে, আবার সেগুলো ফুলবে। এইভাবে করতে করতে একটা সময় দেখবে কত সুন্দর গন্ধ বেরোবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, একদম বেশি সময় লাগে না। দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে পপকর্নগুলো। চলো আমি এটা একটা জায়গার মধ্যে ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই বাটিটা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখো একটা বড় বাটি কতগুলো ভর্তি প্রায় হয়ে গেছে। বন্ধুদের আশা করব পপকর্ন ভাজাটা খুব ভালো লাগবে এবং তোমরাও এইভাবে বানাবে। খুব সহজে অল্প পয়সায় কিনে এনে অনেকটা পরিমাণ খাওয়া যাবে। এরকম যে কোনো সময় যেমন আমাদের বাড়িতে চাল আলু ডাল থাকে, ঠিক সেরকম পপকর্নও দানাগুলো কিনে এনে রেখে দেবে। যখনই ইচ্ছে করবে এইভাবে সুন্দর করে ভেজে নিজেরাও খেতে পারবে চায়ের সাথে। চা খাও, কফি খাও, সবের সাথেই খাওয়া যাবে। এবার তাহলে বন্ধুরা পপকর্ন ভাজার সহজ রেসিপিটা তোমাদেরকে দেখালাম। তোমরা একটা লাইক দিও, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে ভেজে খেতে পারে।
আবার দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হবে তারা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আমি এখানে আমার সব জানা রেসিপি শেয়ার করব। আজকের মতো আসি।